হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের এই ভিডিওটি করছি আমার চ্যানেলের থ্রু থেকে। আমার চ্যানেলের নাম Sushee's Tale। আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই আবার জানেন না, তো আমি চ্যানেলটি ট্যাগ করে দেবো। তো আজকের ভিডিওটি করার কারণ হচ্ছে আমি হচ্ছে আমি হচ্ছি belgachia, Howrah বেলগাছিয়ার বাসিন্দা। এখানে আমার মা বোন এখনও থাকে, আর আমি এখন থাকি, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, আমি এখন শিবপুরে থাকি। তো এই কদিন ধরেই আমরা কিন্তু ভাগাড় নিয়ে যে কাণ্ডটা হচ্ছে, মানে জলের পাইপ ফেটে গিয়ে যে মিথেন গ্যাসের যে ফরমেশন, তো সেই সব নিয়ে অনেক news চ্যানেলই এখানে দেখাচ্ছে এবং পরিস্থিতি যে খুবই সংকটজনক সেটাও কিন্তু সবাই দেখাচ্ছে। তো সেই কারণে আজকে আমি এখানে এসেছি, মানে আমার মায়ের কাছে। আপনারা আমার পেছনে হয়তো এখানে হালকা বোঝা যাচ্ছে, এই আমাদের ছাদ থেকে কিন্তু ভিজিবল ভাগাড়টা, আমরা প্রায় ভালোভাবেই দেখতে পাই, পুরো পাহাড়ের মতন দেখতে লাগে। তো যাই হোক, তো সেই সব বিষয় নিয়ে আজকের আমরা গেছিলাম ভাগাড়টা ভিজিট করতে, যে যেহেতু ওখানে নিউজে আমরা দেখছি যে মাটির তলায় একটা মিথেন গ্যাসের ফরমেশন নিয়ে একটা আলোচনা হচ্ছে, যে কারণে অনেকটা জায়গায় প্রায় ধস নেমে যেতে পারে। তো সেই কারণে একবার দেখতে গেছিলাম আমরা যে কী পরিস্থিতিতে রয়েছে। এতদিন ধরে তো পুরোটাই news চ্যানেলে শুনেছি, তো আজকে গিয়ে যে পরিস্থিতি আমরা দেখলাম খুবই সংকটজনক। কীভাবে যে রয়েছে আর কিভাবে যে ফাটল ধরেছে, এটা তো আর একদিনের ব্যাপার নয়, এটা দীর্ঘ বছর ধরে জিনিসটা হয়েছে। তো সেটাই আমি একটু আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। পুরো জায়গাটাই আমি বা কী পরিস্থিতিতে ওরা রয়েছে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো চলুন, আমি অলরেডি ওখান থেকে ঘুরে চলে এসেছি, এবার ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। তো কি পরিস্থিতিতে এখন রয়েছে, মানে belgachia ভাগাড়ের যে কি অবস্থা, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন।
ও এখনো দূরে আছে।
থাকতো যারা, তারা কোথায় থাকতো? এখানে না না, ওই যারা
আমি
ওই জায়গাগুলো থাকতো মানুষ।
লোক যা যারা বাস করতো তাদের ঘর ফর ফেটে গেছে।
এই ভিতরে ঘর আছে সব। হ্যাঁ, সব যে পাথরের ঘর আছে না,
ও
তোমার ঘরটা ফেটে ফেটে গেল, বাইরে পড়ে গেল,
ও
তারা আছে কোথায় এখন?
এই ভিতরে গেছে। এই এই রাস্তা নেই,
ভিতরে রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
ওই তো ঘর ভাঙা দেখা যাচ্ছে,
এই এই সিধা বস্তি আছে না, সব মিস্ত্রিগুলো থাকে এই সিধা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদেরকে তো তুলে দিয়েছে বললো, অন্য জায়গায় রেখেছে বললো না?
হ্যাঁ, কত যে ভেঙে গেছে না, অন্য জায়গায় দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা কোথায় আছে সেটা?
ওই তো ভাঙা আছে,
কোথায় জায়গায় দিয়েছিল বোঝায় কোন জায়গায়।
বাড়িটা ভেঙে পড়েছে দেখ।
আচ্ছা, সব ফেটে বড় ড্যামেজ হয়ে গেছে।
দাঁড়াও সব তুল।
ওই তো ফেটে দিচ্ছে।
হ্যাঁ বলো।
এই তো এই বাড়িটাকে আর থাকবে না, ফেটে গেছে।
খুবই ফাটা বল।
চলো না চলো না, সামনে ওই লোকগুলো কি বলছে।
ওই যে মিথেন গ্যাস বেরোচ্ছে দেখ,
আয় এ এই গুরু,
হ্যাঁ
হ্যাঁ মিথেন গ্যাস বেরোচ্ছে।
ওদিকে এসো। হ্যাঁ ওরম তো ধোঁয়া ধোঁয়া, সে এক একদিন আগুন জ্বলে যায়
ওইটা বেরিয়ে আগুন জ্বলে। হ্যাঁ
ওটাই যখন অক্সিজেন পায়,
না, কিরকম আগুন জ্বলে যায়, ওই তো আগুন ওরম জ্বলে না, কিরকম দাও দাও করে জ্বলে।
হ্যাঁ, রাত্রিবেলা বেশি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ রাত্রিবেলা বেশ।
ওই গ্যাসটাই যখন অক্সিজেন পায় তখন আগুন জ্বলে।
ও এইটা ফেটে কি এইগুলো হয়ে গেছে এখন?
হুম দেখো না, খুঁয়ে চেষ্টা করেছে লাগানোর জন্য না, এই বাড়িটা দেখে সাবধানে আসুন।
এই তো বাড়ি হুম
सब माल धंस हुआ है, देख ले उधर वो वाला क्या वो चट्टान तो हम लोग ऊपर में देखता रहा भाई, उड़ता रहा भाई, वही है
ও
তাহলে লোকজন কোথায় থাকতো?
वही लाल वाला कपड़ा और सादा वाला कपड़ा ऊपर में उड़ता।
তাদের বাড়ি কোথায়?
ওই পাশে আছে।
अरे बाबा, जब पहले गैस भी नहीं होता रहा ना, तब ये धंसता रहा, क्या बोलते हो बारिश में भीज भीज रहा ना वो
এইগুলো পুরো ধস নেমেছে বলছে।
এই তো ওই ওই যে ওই যে ওই যে লাল কাপড়টা আছে না,
बस बड़ा नाली चापते चला
হ্যাঁ
ওই যে ওই মধ্যিখানটা তো
इतना कुछ
তারা
ওরা তো সব রাত্রিবেলা চুনে চানে চলে যায়,
কি করবে ওরা?
ওইদিকে থাকতো?
সারাদিন কাজ করে তো
না না এখন
ঘর বাড়ি ছেড়ে
রাত্রিবেলা চুনে চান
নয়, যে যারা থাকতো
পালিয়ে গেছে, ভয়ে কি করবে?
সব আছে ঘরে, ঘরও তো কটা ঘর ভেসে গেছে দিদি।
একবার একবার যান না,
ভেসে গেছে,
হ্যাঁ ফাটিয়ে দিয়েছে পুরো ঘর।
মাথা খারাপ হয়ে যাবে। এই রাস্তায় আমি দাঁড়িয়ে আছি তো,
হ্যাঁ হ্যাঁ,
আপনি যান না গিয়ে দেখুন না
হ্যাঁ
এই যে টুপিওয়ালা বসে আছে,
ঘরগুলো।
আরো যেতে হবে।
এই রাস্তাটা তুলে ওখানে নিয়ে গেছে,
হ্যাঁ এই তো এই এই সোজা যাবেন, এই যে
তাই
ওগুলো ধ্বংস হয়েছে।
গাড়িটা দাঁড়িয়ে আছে তো,
হ্যাঁ যাও ওখানে গিয়ে
হ্যাঁ ওখানেই জল।
এই সব এই টালি বাড়িগুলো দেখুন না পুরো
দেখো।
ও ওখানে ঘর আছে,
ফাটিয়ে দিয়েছে একদম তুলে।
হুম, এত জলের জোর। হ্যাঁ
খবরে যা দেখাচ্ছিল গো।
আরে গরিব গরিব মানুষ যাবে কোথায়?
হ্যাঁ
তাই তো,
এই দাদাকে মনে হয় খবরে দেখা গেছে।
আমাকে
হ্যাঁ হ্যাঁ
না সব খবরে, হ্যাঁ সবাই তো।
তো কি করবে, মানুষের কষ্ট হবে তো বলবে না।
এইরকম দেখতে লাগছে।
যান না দিদি একবার ঘুরে আসুন দেখে।
হ্যাঁ
হুম তাড়া করলে বলবে আমাদের রিপোর্টার এসছে,
তাড়া করলে আমি বুঝে নেবো। হুম
চলো চলো,
কিছু বলবে না বললো তো, ওই লোকটা বললো।
চলো চলো।
দেখে ওখান থেকে ধোঁয়া বেরোচ্ছে।
এই বলো নি গো।
এতটাই খারাপ কন্ডিশন
আর ধোঁয়া বেরোলে কি হবে?
হ্যাঁ
এখানে, সবাইকে মানে কিছু লোককে অলরেডি তুলে নেওয়া হয়েছে। এই জেসিবিগুলো রয়েছে, কাজ চলছে এখন। তো চলুন আগে গিয়ে দেখি কি পরিস্থিতি রয়েছে। দেখুন
এইদিকে আসো না,
টায়ার পড়া।
দেখুন এখানে কিন্তু আগে রাস্তা ছিল, কিন্তু এখন ধস নেমে নেমে এই অবস্থা দীর্ঘদিন কোনো রকম পরিস্থিতির কোনো রকম ব্যবস্থা না নেওয়ার জন্য আজকের এই পরিস্থিতি।
হুম আমাদের এই দিক দিয়ে কোন সাতান্ন বাস যেত না এখান দিয়ে,
দেখুন রাস্তাগুলো কিভাবে ফেটেছে।
হয়ে গেছিল।
হুম সব ফেটে গেছে,
দেখুন এই হচ্ছে কন্ডিশন।
এগুলো ফেটে গেছে। মানে তো বলতো কতটা।
দশ পনেরো মিনিট।
হ্যাঁ এসে সব দেখছি তো, দশ
আপনারা।
বিপজ্জনকই ব্যাপার।
এই রাস্তাটা
এদের সাথে আর কোনো ক্যাম
মানে দুটো চ্যানেলেই রিপোর্ট করা হয়েছে, এক ছিল চব্বিশ ঘন্টা, আর একটা তো অন্য এন টিভি নাকি একটা ছিল, এন দিয়ে নাম।
এখন হঠাৎ করে এই যে এইখানে বৃষ্টি।
কি হয়েছে রে, পুরো তছনছ হয়ে গেছে রে।
হুম, পুরো ধ্বংসস্তূপ।
হ্যাঁ আমি সব জানি, মা ফোন করেছিল বলেছে।
এই দেখ দেখ,
প্রত্যেকটা জায়গায় ক্র্যাক দেখ।
হুম
দেখি।
শোনাই ফাঁকে ফাঁকে দেখে যাবি।
হুম।
বাথরুম পায়খানা হবে না, এটা ভালো করে করতে পারবে।
ভেতরগুলো দেখলি?
আরে एकर में मारा है खुला है, चलो ताला मारे
তো সাবুন লেবি সাবুন।
अरे अपन ताला मारे।
इतना बड़ा घर गिर अभी ना बोले।
ওইখানে তোকে আন্টি ডাকছিল, আরেকটা চ্যানেল।
দেখো তো পাহাড়ি রাস্তা হয়ে গেছে। এই দেখে নাম।
বাবু।